দেবের সাথে গোপন সম্পর্ক নিয়ে যা বললেন ঋত্বিকা সেন, জানলে অবাক হবেন। গাদ্দার ছবিতে অভিনয় করতে এখন ঢাকায় রয়েছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী ঋত্বিকা সেন। বুধবার সন্ধ্যায় বাংলাদেশে এসেছেন পশ্চিমবঙ্গের ঋত্বিকা সেন। যৌথ প্রযোজনা ছবি গাদ্দারে অভিনয়ের জন্য তার এই ঢাকা সফর। বরবাদ খ্যাত এই নায়িকাকে বিমানবন্দরে অভ্যর্থনা জানিয়েছেন ছবির নায়ক শ্রাবণ খান। গতকালের শুটিংয়ে অংশ নিয়েছেন এই অভিনেত্রী। গাদ্দার ছবির আগে অভিনেত্রী ঋত্বিকা সেন ভারতের বেশ কিছু ছবিতে কাজ করেছেন। বিশেষ করে দেবের বিপরীতে আরশিনগর ছবিতে অভিনয় করে ওপার বাংলায় বেশ জনপ্রিয়তা পেয়েছেন তিনি। তার কাছে জানতে চাওয়া হয়েছিল দেবের সাথে কাজের অভিজ্ঞতা নিয়ে। ঋত্বিকা সেন বলেন, দেবের সাথে কাজের অভিজ্ঞতা সুখকর ছিল। সে খুবই বন্ধুপরায়ণ। ওর সাথে আমার কাজের ধরন দেখে অনেকেই মুগ্ধ হয়েছিলেন। আরশিনগর ছবিতে অভিনয় করতে গিয়ে দেবের সাথে আপনি সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন। কলকাতার গণমাধ্যমে এমন খবর প্রকাশিত হয়েছিল। এছাড়াও আপনার সাথে দেবের প্রেমের বিষয়টি বেশ গুরুত্বের সাথে প্রকাশ করেছিল ভারতের বেশ কিছু গণমাধ্যম। এ বিষয়ে জানতে চাইলে ঋত্বিকা বলেন, আমিও জানি দেবের সাথে আমার সম্পর্ক নিয়ে ভারতীয় গণমাধ্যমগুলো লিখেছিল, কিন্তু তারা সেই সব খবর যাচাই কতটুকু করেছে তা আমার জানা নেই। আমার কাছে যদি আপনি জানতে চান তাহলে আমার উত্তর, দেবের সাথে আমার সাথে প্রেমের সম্পর্কের বিষয়টি সম্পূর্ণ মিথ্যা এবং 100% গুজব। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।